Hey guys, good morning, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। দেখো আমার ফাইনাল লুকটা, আমি ভীষণ এক্সাইটেড যে আজকে সেই ফাইনাল দিনটা চলে এসেছে। আজকে আমার সোনুমনুর মুখে ভাত। তো আমরা সারা রাত ধরে কি ডেকোরেশন করেছিলাম সেগুলো তোমাদেরকে এত সুন্দর সাজিয়েছি আর আমরা খুব মজা করছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর স্পেশালি আমার সোনুমনু এখন কি করছে সেগুলো দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। চলো একবার দেখি। সকালের শুরুটা খুবই সুন্দর রয়েছে। দেখো আমরা খুব সুন্দর গুড মর্নিং সোনামানু। তো আমাদের সোনামানু এখানে বেলুন নিয়ে খেয়েছে, তো তার সঙ্গে দিদা আর বড় মাও রয়েছে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর আমরা সাজিয়েছি। দেখো আমরা সারা রাত জেগে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছি। এই যে ডেকোরেশন করেছি, আর এই যে ইনি হচ্ছেন সোনুমনুর মা। তো আমি তোমাদেরকে বিস্তারিতভাবে দেখাচ্ছি কিভাবে আমরা সাজিয়েছি।
রান্না দিকে শুরু হয়ে গেছে, জোগাড়যন্ত্রী শুরু হয়ে গেছে, কাটাকুটি শুরু হয়ে গেছে। আর এখানে দেখো রাঁধুনিরা মিলে রান্না করতে শুরু করে দিয়েছে। বন্ধুরা এখানে গাদা সবজি কাটা হচ্ছে। তো এবার আমরা দেখে নিই যে সোনুমনু কী কী পেয়েছে, মানে কী কী দিয়ে সাজানো হবে। তো এখানে দেখো কাঁসারের থালা বাসন রয়েছে, আর চেলি কাপড় আছে। সোনুমনুকে আমার মা টাংটি গিফট করেছে, রূপোর হার দিয়েছে, বোট আছে, আর আছে মায়ের দেওয়া বেনারসি। তো এগুলো সব পরানো হবে। তো দেখতে থাকো। গায়ে হলুদ হবে, তো সেই অনুযায়ী আমরা দেখাবো সোনামনুর কোথায় গায়ে হলুদ হবে এবং কী কী করাবে। তো শুনলাম নাকি মালা ভুলসি পরাতে হয়, তো সেগুলো পরাবে। তো চলো দেখে নিই এক ঝলক।
এখানে ওর দিদা দাদু মিলে বসে পড়েছে, সোনুমনুকে মালা ঘুংসি পরাচ্ছে, তারপর ওর গায়ে হলুদ হবে। বিয়ে বাড়ির নিয়মের মতো এখানেও অনেকগুলো নিয়ম হয়। একদম বলে শুনেছি যে অন্নপ্রাশন নাকি বিয়ে বাড়ির মতোই হয়, মানে একটা মেয়ের বিয়ের মতোই হয়। তো খুব এক্সাইটমেন্ট লাগছে। দেখো সোনুমনু চুপচাপ বসে একদম মানে কি বলে হাসি মুখে পরে নিচ্ছে। ও খুব খুশি, সকাল থেকে একটুও কাঁদে আর খুব ভালো লাগছে। রেডি করা হচ্ছে গায়ে হলুদের জন্য। দেখো গামছা পরাচ্ছে আমার মা আর ওর দাদু মিলে, খুব মজা করে। আর ও দেখো খুব মজা পাচ্ছে এই জিনিসটাতে, হাসছে। দেখো সোনুমনু খুব মজা পাচ্ছে। শুরু হবে সোনুমনুর গায়ে হলুদ। তো দেখো খুব সুন্দরভাবে আমার মা পরিয়েছিল কিন্তু খুলে দিয়েছে, তো ওর মা এসে ঠিক করে দিল। তো এবার সোনুমনুর গায়ে হলুদ হবে, তবে আলতা পরাতে হয়, তো একদম সুন্দরভাবে সাজাতে হয়, সেগুলো করাচ্ছে ও পিসি আর আমার মা মিলে করবে। তো মোটামুটি করছে। মনুর গায়ে হলুদ হচ্ছে, আর দেখো ও কান্নাকাটি করছে, ও প্রচণ্ড গরম করছে। তো এখানে সবাই মিলে গায়ে হলুদ দেওয়ার পর এবার সোনুমনুকে আমরা নিয়ে যাব স্নান করাতে। খুব মজা লাগছে। তো এদের অনেক নিয়ম, নদীতে স্নান করতে নিয়ে যাবো সোনুমনুকে নিয়ে।
আকাশ পানে সূর্য তোমায় উড়িয়ে দিবে
যাও নেমে যাও।
হ্যাঁ, উপরে দাঁড় করা। তুই কাপড় টাকা ওদিক দিয়ে না, মুনিষা কই?
ধরতে হবে, দাঁড়াও দাঁড়াও ধরবো।
মেয়েটাকে উপর থেকে তুলনা লোক মেয়েটা। মুনিষা নামছে, মুনিষা নামছে। ধর, এটা মুনিষা বরণটা করে দে। মুনিষা, এটা মুনিষাকে বরণটা তাই করে দে, তাই কর। এটা জল নে, হাতে করে জল নে,
বলন ডালাটা এখানে
একটু মাটি তুল, এইটুকুনি মাটি তুল।
কৌটোটা করে জল দিয়ে যাবে।
থাকতেই দিলে সে কি তো দিয়েছে।
হ্যাঁ, ও আর পারবে ভালো। আর একটু দে মাটি। হ্যাঁ হ্যাঁ, থাক দিদি ভাই, মাথা ধরে না, জলে নিয়ে আগে বরণটা, জাগে জলের বরণটা।
এই শাঁখটা কোথায় গেল?
তিনবার কর। আবার আবার হাত, এবার হাত ঘুরিয়ে নে, এবার হাত ঘুরিয়ে নে, হাতে ঘুরিয়ে নে, উপর দিক করে নে তিনবার, উপর দিকে, হ্যাঁ এরকম করে, হ্যাঁ বুকে একটু ঠেকা, হ্যাঁ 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 নে, হয়ে গেছে। নে এবার পানটা সুপুরিটা নে, নে ছুঁড়ে দে একদম পিছন দিক দিয়ে, ওরম করে দেয় না, দেখতে নেই, তোর মাথার উপর দিয়ে দিতে হয়।
হ্যাঁ, উপর দিয়ে, মাথার উপর দিয়ে।
নে এবার ওকে চান করি নে।
সাইড দিয়ে
হ্যাঁ না, জল দিতে হবে, এবার এই জল দে, গরম জল দে, এই যে গরম জল ঢেলে দে,
গরম জলটা কয় এ না, কাজল নেতাটা, কাজল নেতা
পেছনে
কাজের মাথাটা তুলে দে, ওই ধুয়ে দে।
দাও, তো ধুয়ে দাও, কাজল নেতাটা ধুয়ে
ও বাবা, এ তো ভালোই গরম।
গরম আছে, আমি মাকে বললাম
একটু এই জল পাইল কর দে, ওই জল পাইল কর একটু।
না, এটা জল পাইল করবে তো।
হুম,
হ্যাঁ
তোমরা শাঁখও বাজাইলে না।
না না, এই জল একটুখানি দাও, বেশি করে ঢালবে নাকি?
একটু দে, শাঁখটা বাজায় না। হ্যাঁ ঠিক আছে,
এই তো
ওর লিপস্টিক ঘেটে যাবে। গামছাটা ধুইয়ে, হ্যাঁ হ্যাঁ, আর দিন বাবা মহাপ্রভু স্বামী চান করানো হয়েছে, ভালো। গায়ে একটুখানি দে দাদি, হ্যাঁ পায়ে কাদা ধুইয়ে দে। দিদি ভাই মাথাটা মুছে দিন আপনি,
শোনো মনো, ও শোনো মনো, শোনো মনো,
এই তো আমি যাবো তো গামছাটা দিয়ে এই তো, এই তো হয়ে গেল। এই তো, এই তো, দিদা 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 দিদা, শোনা শোনাটা
গামছাটা
এবারে এর মতন বেরোবে।
ঘুমটা দিয়ে দিন, ঘুমটা দিয়ে দিন।
এই যে শোনা শোনা, এই যে দিদুন দিদুনটা। জল ফেলতে এবার হ্যাঁ দাঁড়া ফেলতে হচ্ছে তো।
সোনামনু চান হয়ে গেছে, এবার আমরা ওকে সাজাবো, কারণ সবার ফার্স্ট ওকে প্রসাদ চাখানো হবে, তো সেই জন্যে আমরা ওকে সাজিয়ে নিচ্ছি। আর ও খুব কান্নাকাটি করছে, আর আফটার অল ওকে প্রচুর গরম করছে, সেই জন্য ও কান্নাকাটি করছে। ওকে ওর দিদা, বড় মা এবং পিসি মিলে খুব সুন্দর করে সাজাচ্ছে, কারণ ও বলে যে মাকে দেখতে নেই, তো সেই জন্যই আমার দিদি সাজাচ্ছে না, ওই জন্যই এরা সাজাচ্ছে। দেখো সুন্দর করে সোনামনুকে সাজিয়ে দিয়েছে, আর সোনামনু ঘুম ধরে গেছে।
হ্যাঁ দুজনে। এই যে, এই যে, এই যে, হ্যাঁ, থালা ধরে টান, হ্যাঁ বাহ।
বাবু সোনা,
হ্যাঁ, এই আরেকটা আসন কর।
কি গো?
শুধু মাথাটা দে।
ওই তো ঘরে। বাবু সোনা, ও বাবু।
এই ওপরে তাকা, ওপরে তাকা।
10 টাকা দিয়েছো?
ও মামার বাড়ির দাদুকে প্রসাদ চালাচ্ছে।
মিষ্টি।
বাবা সব খাচ্ছে গো, কেমন করছে দেখো।
এবার আপনি খাবেন? হ্যাঁ, আপনাকে
না, খাতা পেনে লিখে দাও, পড়াশোনা হবে ভালো। এই তো খাতা ধরেছে, পড়াশোনা করবে।
হ্যাঁ, খাতা ধরেছে না, টাকাও ধরেছে, মা দুটোই পাবে ও।
হ্যাঁ খাতা ধরেছে, এই তো।
ওই তো ধরেছে, খাতা ধরেছে, খাতা খাতা।
নাও এখানে হাতে করে কলম ধরিয়ে দাও,
এই তো, এই তো, এই তো, এই তো।
খাতায় লিখে দাও। লেখো লেখো। হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই সাবাস, একা একাই লিখছে।
হ্যাঁ, আমি বলছি বাবরে বাবরে, পয়সা নিচ্ছে না।
এই তো দুজনে এক একাই লিখছে।
প্রসাদ সাজানো হয়ে গেছে, সোনু মনু এখানে খাতা পেনও ধরে নিয়েছে। তো এবার আমরা যাব ভাতের অনুষ্ঠানে। দেখো সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। আর মামার বাড়ি থেকে ওর মামা আসছে, তো আমার বাড়ির ফ্যামিলি যতজন মেম্বার আছে তারা আসছে, কারণ এটা মামা ভাত খাওয়াতে আসছে, তো মামা আসার কথা। তো দেখো আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার উদিতাকে মামা ভাত খাওয়ানো হবে। তাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে। মামার বাড়ি থেকে যে তার দিদা যে বেনারসিটা দিয়েছিল, যেটা আমি আগেও দেখিয়েছি, সেটা এবার পরানো হচ্ছে। এবং মামা ভাত খাওয়ানোর জন্য মামার বাড়ি থেকে সবাই চলে এসছে। তো এবার ওকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। আর ও খুব কান্নাকাটি করছে, কারণ ভীষণ গরম লাগছে, আর অত সবাই নতুন লোক তো, ও একটু দেখেই ঘাবড়ে গেছে। তো সুন্দরভাবে সাজানো হবে, সাজানোর পর ওকে খাওয়ানো হবে।
বড় নিয়েছি, একটু বড় বেলা পড়বে।
দেখানোর পর সোনু মনুর লুকটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ ছবি তুলতে নিয়ে গেছে। তো এই ঘরে রয়েছে, এখানে আমাদের বাড়ির লোকরা আছে। আর দেখো সোনু মনুকে এখানে ছবি তোলার জন্য রাখা হয়েছে, আর ও ছবি তুলতে চাইছে না, কান্নাকাটি করছে। দেখো মোট পরিয়ে খুব সুন্দর লাগছে সোনু মনুকে। তো চলো, সময় হয়ে এসেছে মামা ভাত খাওয়ার। তো এবার ওকে সোনু মনুকে নিয়ে আমরা বসবো মামা ভাত খাওয়ানোর জন্য।
এরা চলে যা, উজ্জ্বলেতে আর ইয়েতে সরে যা মানা।
আরে দাঁড়া, মিষ্টিটা দেয় না কোনো। মিষ্টিটা বসাও, দাঁড়া মিষ্টিটা বসতে দাও ওই ফাঁকাটা।
ওই ফাঁকাটায় বসাও।
হ্যাঁ চললাম, আপনি চলে যান।
মিষ্টি ছিল
বলে বলে দাও।
কি দেবে আগে একটু মাখো, আগে একটু একটু করে মাখো, সব একটু একটু করে নাও, বলে দাও। হ্যাঁ, ওই থালা টেনে নাও বললে কাছে।
থালাটা তুমি কাছে টেনে নাও।
তুমি ছেড়ে দাও না। ও দিদি, দিদি, ও দিদি, তুমি ছেড়ে দাও।
পায়েসটা পরে দেবে।
ও দিদি, তুমি সরো।
বলে দিয়ে দাঁড়াও, বলে দিচ্ছে, বলে দিয়ে চলে আসো, বলে দিয়ে চলে আসো। একদম টিপে দিয়ে
বাবু সোনা, ও বাবু সোনা।
মুখে ভাত হয়ে গেছে, এবার আমরাও খেতে যাবো। আর দেখিয়ে দিই তোমাদের খাওয়ান দাওয়ান কোথায় হচ্ছে, ওপরে হচ্ছে। দেখো অলরেডি সবাই বসে গেছে। তো এবার আমি যাব খেতে, খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা করছি।
বন্ধুরা, আমাদের অন্নপ্রাশনের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আমরা খুব খুব মজা করেছি। তো আজকের ভিডিওটা এই অবধি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।